নমস্কার বন্ধুরা, আজকে আমি পালং পনির রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। পালং পনির করতে পনির, পালং শাক, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচোনো লাগে। এবং আমি তৈরির প্রথমেই বলে দিই, সবাই সবারই মতো করো, আমি আমারটা তোমাদের কাছে শেয়ার করলাম। এতে প্রথমেই আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছি এবং তার মধ্যে পালং শাকটা দিয়ে দিয়েছি। এই জল গরমটা আমি প্রথমেই করতে দিয়েছিলাম। এই ফুটন্ত জলের মধ্যে যখন পালং শাকটা দিলাম, তার 2-3 মিনিট পর সেটি তুলে একটি ঠান্ডা জলের পাত্রের মধ্যে রাখলাম। এতে কি হয়, পালং রান্নার পরেও পালং শাকের রঙটা একই রকম থাকে। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হলে এক এক করে আমি পনিরগুলো দিতে লাগবো। পনিরগুলো লাইট ফ্রাই করে, অল্পই ফ্রাই করবে। তারপরে আমি একটা নুন জলের আলাদা পাত্র করেছি, সেইখানে পনিরগুলো, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। এতে কী হয়, পনিরটা সফট থাকে। এক এক করে সব পনিরগুলো ভাজা হয়ে গেলে আমি কড়াইয়ে আবার তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে রসুন কুচোনোটা দেবো। রসুন কুচোনোটা লাইট রেড কালার হয়ে গেলে তখন তার মধ্যে আমি পেঁয়াজ কুচোনোটা দেবো। পেঁয়াজ কুচোনোটা আর রসুন কুচোনোটা যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি আদা কুচোনোটা দিলাম। আদা কুচোনোটা দেওয়ার পর আমি এবার নুন দেবো। স্বাদ মতো তোমরা নুনটা ইউজ করবে। নুনটা দেওয়ার পর আমি 2-3 বার এটাকে নাড়াচাড়া করব। 2-3 বার নাড়াচাড়া করার পর এবার আমি একটু সামান্য পরিমাণে হলুদ দেব। হলুদটা দেওয়ার পরে আমি একটা পেস্ট রেডি করেছি, জিরে, আদা আর ধনে অল্প অল্প করে দিয়ে পেস্টটা রেডি করেছি। সেই পেস্টটা দিয়ে ভালো করে একটু আমি কষিয়ে নিলাম। তারপর আমি ওই পালং শাকটা ঠান্ডা জল থেকে তুলে গ্রাইন্ডারে পেস্ট করেছি। সেই পেস্ট পালং শাকটা আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। যতক্ষণ পর্যন্ত তেল অংশটা ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করলাম। দেখো তেল হালকা বার হয়ে এসছে। এবার আমি ওই নুন জল থেকে আমি পনিরটা ছেঁকে তুলে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হালকা অল্প একটু চিনি দিলাম। দিয়ে আমি এটা ফ্রেশ ক্রিম হিসেবে এটাকে দিয়েছি। তোমরা চাইলে দুধের সরও একটু দিতে পারো। দিয়ে এটিকে নাড়াচাড়া করলাম। তারপরে আমি এবার দিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার নিয়ম হচ্ছে, কাঠখোলায় তুমি একটু কাসুরি মেথিটাকে নেড়ে নিলে, তারপর যদি হাতে ম্যাশ করে দাও, এর সুগন্ধটা তরকারির মধ্যে থাকে এবং খুব ভালোও লাগে গন্ধটা। তারপর এটা ঢেকে রেখেছিলাম, ঢাকার পরে খুলে দেখো এরকম পালং পনির আমার তৈরি হয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে খুব সুন্দর যায়, তোমরা তৈরি করতে পারো।